আমার চ্যানেল নাম Hagura team.
Hagura team, Hagura team, এটা তো সেই, এটা তো সেই ইউনিক আছে নামটা, একদম বেশ ইউনিক, Hagura Tim।
Hagura team. চ্যানেলটা চ্যানেলটা
সবাই তো সার্চ করলে একবারে চলে আসবে নামটা তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ।
গেছে হচ্ছে ঈদ, সবাইকে ঈদ মুবারক।
ঈদ মোবারক।
আর এমনি ঈদের দিন কালকে কিন্তু আইসে নাই, কালকে আমরা সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে। আজকে প্ল্যান করছে, আজকে একটা সব বন্ধুগুলো মিলে আমার বাড়ি যাচ্ছে আর কি।
তোমার জীবন সময় হাগি বেড়ায় না, যেটা সেটা হাগা ধরে,
এখন ভিডিও বানাবে মধ্যে সেটা আগা ধরে।
দেখলেন কি কর আমাদের চ্যানেল কি করে সবাই।
সবাই হাগি বেড়ায়, যেটা সেটা হাগা ধরে, একজন হাগি দিবি।
গীতাদা কোন সাইডে গেছেন?
দিদাল নাকি মানে ওই যে ওকরা বাড়ি ফোকরা বাড়ি যদি এক সাইডে দিদাল হরিয়ার নাকি হরি নারায়ণগঞ্জ নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে। হ্যাঁ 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 হ্যাঁ। So hey what's up guys, welcome to my new Hagura team blog. তো আজকে দেখি বাবা লাগছেন পুরো সাজুগুজু করে আসি, কারণ আজকে আমাদের টিমে সবাই যাব আমরা উত্তরবঙ্গের বিখ্যাত ইউটিউবার নোংরা সুশান্তার বাড়িতে। তো মুই পুরা রেডি হয়ে গেছং, দেখি পাওয়া লাগছেন। আজকে এলা যাব আমরা মুসিয়া মামু অ্যান্ড রমজান মামুর বাড়িতে। দেখি আমরা ওগুলো রেডি হলে না হল, চলো যা দেখি কি করবে লাগছে আমরা ওগুলো। তো মুই অলরেডি আসি কেন, হয়তো দেখির বাবা লাগছে না, ওটা মামু খাড়ায় আছে অলরেডি সাজুগুজু হয়া। তো যা দেখি কি করবে লাগছে। মামু কি হলো তো সাজুগুজু, কি ব্যাপার,
সাজি গুজি যামো একটা বড় সড়ো ইউটিউবারের বাড়ি, নোংরা সুশান্তার বাড়ি যামো।
কার বাড়ি?
তা সাজুগুজু তো করতে করাই খাবে না।
ও
আর তোমরা এটা একটা কথা হল, এলাচ নিয়ে আসলেন তোমরা।
আমরা সেই আজকে এক্সাইটেড, কারণ আজকে আমরা যাবো উত্তরবঙ্গের সেরা ইউটিউবার।
আজকে মন সেই খুশি খুশি।
দেখছেন সেই খুশি। নোংরা সুশান্ত দেখা করবে যাবো, চলো সাথে থাকো। হ্যাঁ এই যে আমার বুড়ি যে এলাসিনি রেডি হয়ে আসিল না বাবা।
আর কি করবেন, কাজের তাল একটু লেট হবে নাকি?
এই যে আমরা অলরেডি চারজন হলাম, আরো দুইজন আছে, ওকরা বাড়ি যায় রেডি হয়ে চলে যাবো। তো সবাই রেডি হলাম আমরা। এই যে দেখতে পাওয়া লাগছেন, এই যে আমাদের সবাই সদস্য, এই যে আরেকজন আছে এইখানে রাইডিং রাইডিং মাস্টার। তো চলো যাওয়া যাক ভাই, আজকে প্রচুর ভিড় হয়ে দেখো, খালি গাড়ি গাড়ি খালি গাড়ি। তো চলো এতে ফাঁকা জায়গা যা কথা হবে। ফাঁকা জায়গা আরো কিসের রে ভাই, এই গরমত এমন জ্যামত পড়ছি, এই দেখির পাওয়া লাগছেন প্রচুর জ্যাম। এই গরমত কেমন করে থাকা যায় কোন তো। এই জ্যামটা না লাগিলে আমাদের দেশের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে দিনাটা আসার কথা অলরেডি আসছে। আর ওই দেখো আসছে মামুকে তো সেই খুশি, খুব আনন্দ আমাগুলো। আর এই জ্যাম লাগছে সেই আনন্দ, খুব খুশি আমরা গুলো। আর এই জ্যামটার সাথে আমাগুলোর প্রায় আধা ঘন্টা সময় লাগছে। তো ফাইনালি আসি আমরা এটা যে তেল ভরাইলাম, দেখতে ভালো লাগছে।
ফাইনালি তেল ভরাইলাম।
এই যে ভরবা লাগছে তেল।
গাড়ি গাড়ি এত খায় কে?
গাড়ি তেল খায় কে তো?
তো চলো ডাইরেক্ট নোংরা সুশান্ত বাড়িতে যায় কথা হবে। চলো ফাইনালি সুশান্তার বাড়ির পাশে আসে গেছি। এই যে আমরা এই দোকানটা কিছু নিলাম, নিয়ে আমরা কিছু নিলাম, নিয়ে এবার চলে যাবো।
সুন্দর জন্য নিলাম।
চলো চলো যাওয়া যাক। তো ফাইনালি আসি গেলাম নোংরা সুশান্তার বাড়িতে, দেখতে পাচ্ছেন
বাড়িতে আইসো, যা যা, বসো বসো ভাই, বসো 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 ভাই, বসো।
রাস্তা ভুলে গেছি জানেন।
ভুলে গেছেন?
হ্যাঁ প্রচুর রাস্তা ভুলে গেছি।
বসো ভাই, রাস্তা ভুলে গেছেন না?
এই যে আমার টিম সবাই এসে গেছে,
আরে এদিক বস নে, বসে
এই যে আমাদের বিশ্বদা, এই যে সন্দীপ দা।
দাদা
দাদা হালচাল क्या है?
হ্যাঁ এখানে ঠিকঠাক,
हालचाल क्या है? ठीक ठाक।
খালি অল্প জ্বর, সর্দি, মাথা ব্যথা আর পেটে বিষ আর ঠ্যাঙেরও ব্যথা।
ফাইনালি সন্ধ্যা আসি গেল।
চলো চলো, ভালো ভালো ভালো।
সন্ধ্যা क्या हालचाल है? সেলফি তাও দাদা এদিকে আসো।
দাদা ভ্যানের পাঁচ টাকা উঠলেন।
ওর নাম্বারটা কি ভুলে গেলাম।
এটা সুটকানি।
কোন দাদা তাহলে কেমন আছেন?
আছি ভালো আছি। তোরা ভালো আছেন না?
হ্যাঁ আমরা আছি গীতাল্লা থেকে।
দাদা
মানে আসার পর ওই যে কিনে কয়টা যা না চকচকা ওটা যে ভুলে খেয়েছে রাস্তা, হ্যাঁ মনে হয় দুই ঘন্টার মতো লাগলো আসতে।
চকচকা কি কস?
হ্যাঁ
এই রয়েছে।
না আসলে যাবে
না
না।
বই।
না বসে।
বলো।
তোমরা আসছে হচ্ছে গিদালদা থেকে। গিদালদা মানে হচ্ছে আমার কোচবিহারের একদম প্রায় বর্ডার সাইড, আর পশ্চিমবঙ্গেরও বর্ডার সাইড, ভারতবর্ষেরও বর্ডার সাইড।
বড় সেট।
হুম,
এবার গিদাল থেকে প্রচুর মানুষ আমাকে দেখে। আর গিদালদা গেছিলাম, এর আগে দুই একবার যাওয়া হয়েছে শুটের জন্য, এমনি যাওয়া হয়নি। এমনি ভালো।
গীতলদা কোন সাইডে গেছেন?
গিদালদা কি মানে ওই যে ওখরা বাড়ি ফোকরা বাড়ি এক সাইডে পড়ে গিদালদা, হরিহাট নাকি হরি নারায়ণগঞ্জ নাকি হয় না, ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে। হ্যাঁ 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 হ্যাঁ,
ওই সাইডে সব এক সাইডে।
সাইডে একটু যাওয়া আছে, এই দিক থেকে যাওয়া আছে আর কি। এই
আচ্ছা, আমাদের এখানে গিয়েছিল, তোমরা হয়তো দেখছে আমার দাদাকে অনেক অনেকেই চেনেন, কিন্তু দাদা অনেক একটা ভালো মনে মানুষ, দাদা অনেক ভালো। এই যে সন্দীপ বাবু, সন্দীপ দা আমাদের দাদা ভালো আছো?
একদম ফাটাফাটি আছে। তোমরা কেমন আছো?
ফাটাফাটি ভালো আছে। তোমরা ওগুলো কেমন আছেন কমেন্টে জানিয়ে দেন, আমরা ভালো আছি বা। তো দাদা ভিডিও কায় কায় দেখেন সবাই কমেন্ট করো।
আর এটা হলো মেন কথা, কালকে গেছে হচ্ছে ঈদ, সবাইকে ঈদ মুবারক।
হুম, আর আমাদের ঈদ মোবারক।
আর এমনি ঈদের দিন কালকে কিন্তু আইসে নাই, কালকে এমনি সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে। আজকে প্ল্যান করছে, আজকে আমরা সব বন্ধুগুলো মিলিয়ে আমার বাড়ি যাচ্ছে আর কি। যাই হোক, তো তোর গার্লফ্রেন্ডের নাম কি?
মোর গার্লফ্রেন্ড নাই যে,
মিশা কথা কইস না, ওই যে চোখতে বোঝা যাওয়া দিচ্ছি যে মিশা কথা কোয়া দিচ্ছি।
নাই নাই নাই, মোর সব কিছু নাই। তো
কেমন লাগে যাচ্ছে কো আমার বাড়ি এসে?
তোমার বাড়ি এসে ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগে যাচ্ছে? সব তো বাইক নিয়ে আসছেন, মেলা দূরের রাস্তা, আমার বাড়ি সেই গিদালদা।
মানে হ্যাঁ
গিদালদা বলতে আমার একদম একদম বর্ডার বর্ডার এরিয়া, একদম শেষ সীমানা আমার হচ্ছে পশ্চিমবঙ্গে। সবাই জানে গিদালদা থেকে অনেক মানুষ আমাকে অনেক ভালোবাসা দেয়, তেমন করে সবাই সাপোর্ট ভালোবাসা রাখি যান। আর এমার টিমটাকেও সবাই সাপোর্ট ভালোবাসা করো, এগুলো ভিডিওগুলো অনেক কষ্ট করে করে, এবার ভিডিওগুলো সবাই শেয়ার করেন যাতে কিনা সবার কাছে পৌঁছায় এমার ভিডিওগুলো।
সেই কষ্ট হয় ভাই, ভিডিও বানাতে সেই কষ্ট হয়। তো শুনলেন তো কি কি মানে কোল কথাগুলো রাখার চেষ্টা করো।
সে তো করবে করবে সাপোর্ট করবে, ভালো করে ভিডিও বানিয়ে দাও, অবশ্যই সাপোর্ট করবে সবাই।
তো আমরা ভিডিও ছাড়বে না, ভিডিও চালাই যাবো।
ঠিক না না ভিডিও কন্টিনিউ করে যাও, কষ্ট করলে ফল ঠিক পাবে, দেখবি কিন্তু কষ্ট করা লাগে, এটা হচ্ছে ব্যাপার।
কষ্ট করলে তো কেষ্ট পাবো।
কন্টিনিউ কষ্ট করে যাও, ফল ঠিক পাবে। কষ্ট করলে কি ফলের আশা করা লাগবে না, ফল তখন এমনিই আসবে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে ব্যাপার, কষ্ট মন দিয়ে কষ্ট করো, মন দিয়ে ভিডিও বানালে এমনি মানুষ তখন ঠিক সাপোর্ট করবে, এটা হচ্ছে ব্যাপার।
তো দেখির ভালো আছেন দাদা কি কি কর। এটা হচ্ছে নোংরা সুশান্তর বাড়ি। এখানে কি সবাই থাকে না আপনারা?
সবাই বলতে হ্যাঁ সবাই এমনি শুটের সময় সবাই বাকি সময় তো সবাই
মানে সবাই মিলে থাকেন? হ্যাঁ, আচ্ছা,
তোমার বাড়ি আলাদা আলাদা না? এ দাদা
ওই যে দেখবি বলছেন বিশ্বদা, এই তো শুধু মোবাইল দেখতে যাচ্ছে। বিশ্বদা কোন কি খবর?
হুম, এই যে চলছে রে ভাই।
তো মোবাইল একদিন ফটো তুমি
রমজান
কোন আমার বিষয়ে কিছু কোন?
আমার বিষয় আমার বিষয় কি, আজকে শুট টুট করলাম,
আমার
হ্যাঁ,
শুট টুট করছি, পরে অ্যালবাম গেলাম এই যে আর কি, আর বাড়ি যাবো।
অ্যাকচুয়ালি বিশ্বদা দেখলে আমার হাসি পেয়ে।
জল জল হচ্ছে, জলটা
আচ্ছা দিদি,
দিদি কর কিছু কর,
দিদি বলেন কি খবর?
এক ভালো, হুম,
খুব ভালো।
কেমন আছেন?
কেমন আছেন?
দেখতো আমি আসলে অত ভালো করে রাজবংশী ভাষাটা বলতে পারি না, আমি আমার মতোই বললাম। ভালো আছি। ভাইরা অনেক দূর থেকে আসছে। কোথায় বাড়ি ভাই তোমার?
আমার
আচ্ছা আচ্ছা, ওখানে বাড়ি আমি ডিউটিতে গেছিলাম সেদিন। নাও নাও নাও, আমি কোক দুটো আনলাম, কে কোক খাবে? দাদা নিবে, দাদা নিবে তো দিব দাদা।
না না তুমি না
নাও, নিবে নিবে, দিব, ওদেরকেও দিব, ওদেরকেও দিব, ওদেরকেও দিব।
চলো চলো, বইটা বইটা দেখিস
দাদাকে দিব, দাদাকে দিব।
কি বই লাগছে?
পাঁচটার সময় আছে, পাঁচটা
পাঁচটার সময় যাবি।
সন্দীপ কোক না স্প্রাইট?
আমার চ্যানেল নামে কিছু বলে যাও।
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভাইদের সাপোর্ট করো, ভাইরা অনেক কষ্ট করে ভিডিও বানায়।
Thank you.
নামটা কয় জানি?
আমার চ্যানেল নাম Hagura team.
Agura team, Hagura team.
Hagura team,
এটা তো সেই, এটা তো সেই ইউনিক আছে নামটা, একদম বেশ ইউনিক, Hagura Tim।
চ্যানেলটা
সবাই তো সার্চ করলে একবারে চলে আসবে নামটা। বাহ,
নামটা সেই
নাম মানে ব্যাপক নাম।
তোমার জীবন সময় হাগি বেড়ায় না?
এখন ভিডিও বানাবে
দেখলেন কি কর আমাদের চ্যানেল কি করে সবাই
সবাই হাগি বেড়ায়, যেটা সেটা
না, চ্যানেলটা মানে সবাই এরকমই করে কয়, কিন্তু চ্যানেলটা এখন ফানি টাইপের দিচ্ছে যাতে মানুষ শুনিয়ে আসে। তো দাদার সঙ্গে কথাবার্তা সব শেষ, এখন যাবো আমরা বাড়ি যাবো। তো দাদা আসি, হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, টাটা
টাটা। তো আজকে ব্লগটা এই পর্যন্ত।
দাদার সঙ্গে দেখা হলো এই যে বাড়ির সামনে, বাইরে এলাম, এখন আমরা তো বাড়ি। তাহলে ভিডিওটা দেখার জন্য প্রস্তুত হও।
খুব ভালো লোক দাদারা, খুব সুন্দর লোক, খুব ভালো মনের মানুষ।
চলো চলো চলো।
ভিডিওটা কীরকম লাগিল অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। বাই।